এই ম্যাট্রেসগুলো আপনি পুরাটাই ভাঁজ করতে পারবেন। এদিকে আমি একটু ভাঁজ করে একটু দেখাই দিই সুন্দর করে,
আচ্ছা আচ্ছা, পুরা ভাঁজ করার, মানে পুরা ভাঁজ করে ফেলছে না?
একেবারে ভাই এক জায়গায় চলে আসবে। জি, আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে কি, এইভাবে করে প্রত্যেকটা ম্যাট্রেসে স্টিকার করা আছে, ওটা কোয়ালিটিটা লেখা আছে এই জায়গায়।
হুম
যেমন এই ম্যাট্রেসটা, এটা স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
হুম
এরপরে পাশে যে আপনার টেপটা থাকে, এটা দেখেন হাঁসমার্কার লোগো সম্বলিত, অর্থাৎ ওদের ব্র্যান্ডিং করা, কিন্তু এটা হাঁসমার্কা দেওয়া আছে সোয়ানের।
হুম হুম
মূলত এটা আসলে আপনার প্রত্যেকটা হাঁসমার্কার লোগো থাকবে সোয়ানের প্রোডাক্টে।
হুম হুম
ফার্স্টার একটা পোস্টার আছে, এই পোস্টারে একটা অংশ আছে, দেখেন যে এটা কিন্তু হাঁসমার্কার লোগো সম্বলিত পোস্টার। এবং এদিকে দেখেন স্ক্যান করার ব্যবস্থা আছে, যে স্ক্যান করলে পরে আপনি পুরো ওয়েবসাইটে ঢুকে যাবে, সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
হুম এবং এখানে স্ক্যান করারও ব্যবস্থা আছে। আচ্ছা, সোয়ান ম্যাট্রেস যে অরিজিনাল, এটার প্রমাণটাই হচ্ছে স্ক্যান করার সাথে সাথে কিন্তু তারা তাদের ওয়েবসাইটে কিন্তু নিয়ে গেল।
দেখেন এই যে ওয়েবসাইটে চলে গেছে, এরকমভাবে আপনার ওয়েবসাইটে ঢুকে যাবে।
হুম
জি, আমার পার দিকে একটু ফোকাস করেন, এই পাশটা কিন্তু যথেষ্ট নরম।
হুম
আবার আমি যদি এটাকে যদি উল্টাই, একটু উল্টাই দেখাই যে এটা উল্টে তুলনামূলক ওই পাশ থেকে এই পাশটা শক্ত, অর্থাৎ সোয়ানের মধ্যে যারা 2 in 1 যাচ্ছে কম,
আচ্ছা, এটাতে আবার ডাবছে কম, তাই কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড এই সোয়ান ম্যাট্রেসের কিন্তু ডিলার।
ফেলটাই অর্থ।
আচ্ছা,
এটা আসলে টু সাইডে ফেল, মাঝে আসলে রিবন্ডেড, অর্থাৎ যাদের ব্যাক পেনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে ব্যথারা আছে, তারা সবসময় আপনার সোয়ানের ফেলটাই অর্থোপেডিক এই ম্যাট্রেসটা নেবেন।
হুম হুম
রাখা হয়েছে এটা আসলে আপনার সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস, অর্থাৎ ভাই প্রচুর ডাব্বে।
এটা তো প্রচুর ডাবে,
এগুলো আসলে কি 5 স্টার হোটেল মানে ফিলটা যারা বাসা বাড়িতে চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো। 8 ইঞ্চি উচ্চতা, এই জায়গা যেটা আছে এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা, এবং এইগুলা কিন্তু আপনার মানে অনেক আরামদায়ক।
ভালো উঁচা।
অর্থাৎ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে তাজমহল পর্দা গ্যালারিতে। তাজমহল পর্দা গ্যালারি থেকে আজকে আপনাদেরকে সোয়ান ম্যাট্রেস দেখাবো, যেটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। আর ভাই কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড এই সোয়ান ম্যাট্রেসের কিন্তু ডিলার। আর ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। সরাসরি চলে যাচ্ছি হচ্ছে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনি তো সোয়ান ম্যাট্রেস, তারপর হচ্ছে সোয়ানের ফোম, সব এই দুইটা আইটেমের হচ্ছে ডিলার মূলত।
ফোম ম্যাট্রেস মানে সোয়ানের ফোম ম্যাট্রেসের ডিলার আমরা।
আচ্ছা, তো এখান থেকে সারা বাংলাদেশে তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি ভাই, আমরা মূলত কি কাস্টমারকে মানে যাতে একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, এই মানে এই কারণে ভিডিওগুলো মূলত করি, যাতে আপনারা মনে করেন যে আমার থেকে নেন অথবা আমার থেকে না নিলেও আপনি যদি মনে করেন আপনি সোয়ানের একটা ম্যাট্রেস কেনেন, আপনার এলাকায় ডিলার আছে, আপনি কিনলে পরা আমরা প্রাইসগুলো এমনভাবে বলে দেই যে যাতে আপনি মানে প্রোডাক্টটা দেখে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা পান।
হুম হুম হুম
এটা আসলে মূল উদ্দেশ্য। আর যাদের আমাদের ভিডিও ভালো লাগে বললে পরে আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, তো সরাসরি দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
জি, আমাদের দোকানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মধ্যে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট, এই পশ্চিম গেট থেকে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড, এই রোড দিয়ে সামনে আপনি নেমে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশের মধ্যে শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
ওকে, তো সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথমে কি দেখাবেন?
জি ভাইয়া, প্রথমে হলো আপনার যে ম্যাট্রেসটা, আপনি একটা দোকানে যখন আসবেন সবার আগে যেটা দেখবেন, আপনার সোয়ান ফোমের যারা ডিলার হয়, সোয়ান ফোম ম্যাট্রেসের যারা ডিলার, একে দোকানের উপর কিন্তু বড় সোয়ানের সাইনবোর্ড থাকে, যেটা হাঁসমার্কার লোগো সম্বলিত।
হুম হুম আচ্ছা।
এরকম যেমন এই যে এটা কিন্তু হাঁসমার্কা দেওয়া আছে সোয়ানের, মূলত এটা আসলে আপনার প্রত্যেকটা হাঁসমার্কার লোগো থাকবে সোয়ানের প্রোডাক্টে ফার্স্ট।
হুম হুম
দ্বিতীয়ত আপনি যখন একটা দোকানের ভিতরে ঢুকবেন, আপনি কিন্তু সবার আগে কিন্তু ম্যাট্রেসটা কি আউটলুকটা দেখবেন, দেখবেন সোয়ানের আউটলুকটা প্রত্যেকটা কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে, ওদের ব্র্যান্ডিংটা করা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ফার্স্ট হলো এটা আপনার চোখে পড়বে। দ্বিতীয়ত কি, আপনি একটা ম্যাট্রেস যখন কিনবেন তখন কিন্তু আপনি কোয়ালিটি দেখবেন। এইদিকে দেখেন আপনার সোয়ান ম্যাট্রেসের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে কি, এইভাবে করে প্রত্যেকটা ম্যাট্রেসে স্টিকার করা আছে, ওটা কোয়ালিটিটা লেখা আছে এই জায়গায়।
হুম
যেমন এই ম্যাট্রেসটা, এটা স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
হুম
এরপরে পাশে যে আপনার টেপটা থাকে, এটা দেখেন হাঁসমার্কার লোগো সম্বলিত, অর্থাৎ ওদের ব্র্যান্ডিং করা।
হুম
এরপরে ভাই আপনার প্রত্যেকটা ম্যাট্রেসের সাইডে এরকম ছোটো একটা করে ট্যাগ দেওয়া আছে, যেটা ওদের ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা ট্যাগই ব্র্যান্ডিং করা।
হুম আচ্ছা।
এছাড়া বড় যে পোস্টার, একটা পোস্টার আছে, এই পোস্টারে একটা অংশ আছে দেখেন, এটা কিন্তু হাঁসমার্কার লোগো সম্বলিত পোস্টার।
হুম
এবং এদিকে দেখেন স্ক্যান করার ব্যবস্থা আছে, যে স্ক্যান করলে পরে আপনি পুরো ওয়েবসাইটে ঢুকে যাবে, সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
হুম এবং এখানে স্ক্যান করারও ব্যবস্থা আছে। আচ্ছা, সোয়ান ম্যাট্রেস যে অরিজিনাল, এটার প্রমাণটাই হচ্ছে স্ক্যান করার সাথে সাথে কিন্তু তারা তাদের ওয়েবসাইটে কিন্তু নিয়ে গেল।
দেখেন এই যে ওয়েবসাইটে চলে গেছে, এরকমভাবে আপনার ওয়েবসাইটে ঢুকে যাবে।
হুম
জি, আর এইখানে যেহেতু আমরা এটার কোয়ালিটি দেখে নিয়েছি, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অর্থাৎ এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, অনেক শক্ত না অনেক নরমও না। যারা সোয়ানের মিডিয়াম কোয়ালিটি প্রোডাক্টটা চান তারা সবসময় সোয়ান স্ট্যান্ডার্ডটা নেবেন। আর সোয়ান যেহেতু কম দামি, অর্থাৎ ককশিট টকশিট এগুলো প্রোডাক্ট করে না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, যে কোনো কোয়ালিটি লং টাইম ব্যবহার করতে পারবেন। এদের ম্যাট্রেসটা স্ট্যান্ডার্ড, এগুলো আপনি 15-20 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়ে হলো আপনার 8500।
ওকে,
আর যেটার পর আমি দাঁড়াই আছি অর্থাৎ আপনার ডাবল সাইজ যেটা আর কি, এটার দাম পড়ে হলো আপনার 7500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
7500। আচ্ছা
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার মানে বুদ্ধিমানের ম্যাট্রেস। বুদ্ধিমানের ম্যাট্রেস বলি এই কারণে, এটা হলো 2 in 1, 2 in 1 mattress, অর্থাৎ এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ সোয়ানের যারা এক পাশ শক্ত এক পাশ নরম নেবেন তারা এই ম্যাট্রেসটা নেবেন। এটা কোন মানে এটারও কিন্তু পাশে কিন্তু আপনার স্টিকার করা আছে যে এটার নাম কি, দেখেন এটা কমফোর্ট অর্থোপেডিক।
হুম
এই ম্যাট্রেসটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক, এটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম। আমি যে পাশে দাঁড়ায় আছি আপনি আমার পার দিকে একটু ফোকাস করেন, এই পাশটা কিন্তু যথেষ্ট নরম।
হুম হুম
আবার আমি যদি এটাকে যদি উল্টাই, একটু উল্টাই দেখাই যে এটা উল্টাইলে পরে কেমন,
আচ্ছা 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 আচ্ছা
এটা উল্টালে পরে দেখেন এটা কিন্তু তুলনামূলক ওই পাশ থেকে এই পাশটা শক্ত, অর্থাৎ সোয়ানের মধ্যে যারা 2 in 1 ডাবছে কম, ওই পাশটা ডাবছে বেশি।
আচ্ছা। এটাতে আবার ডাবছে কম।
জি, আপনার সোয়ানের মধ্যে যারা 2 in 1 ম্যাট্রেসটা চান তারা সবসময় সোয়ানের কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন। এটা আসলে আপনার 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার 10,500।
হুম হুম
5x7 অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি ডাবল সাইজ, এটার দাম পড়বে হলো আপনার 9,500। এরপরে ভাই যেটা আছে যে অনেকে আছে ভাই যে স্প্রিং ম্যাট্রেসটা পছন্দ করে না, কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চায়, যে আমি নরম আরামদায়ক ম্যাট্রেস নিব কিন্তু স্প্রিং নিব না, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
হুম
এই ম্যাট্রেসটার নামটা কি দিয়ে আছে, দিকে কোয়ালিটিটা দেখে নিই স্টিকারটা।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে হলো কমফোর্ট হাই অর্থোপেডিক, কমফোর্ট হাই অর্থোপেডিক।
আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে কমফোর্টটা হাই থাকবে অনেক।
এই ম্যাট্রেসটা দুইটা সাইডই নরম। জি জি জি, এটা এই ম্যাট্রেসগুলো আপনি পুরাটাই ভাঁজ করতে পারবেন। এদিকে আমি একটু ভাঁজ করে একটু দেখাই দিই সুন্দর করে,
আচ্ছা আচ্ছা, পুরা ভাঁজ করার, মানে পুরা ভাঁজ করে ফেলছে না?
একেবারে ভাই এক জায়গায় চলে আসবে। জি, আবার এটা ছেড়ে দিলে
আর ভিতরে যে এটাতে ককশিট নাই, এটার প্রমাণ হচ্ছে এটা যে পুরো ভাঁজ করা যায়
ভাই এটা সোয়ানে আপনি যে কোনো ম্যাট্রেসে আপনি ভাঁজ করে নিতে পারবেন, প্রত্যেকটা কোয়ালিটি যতগুলো দেখাই দিই সবগুলাই।
সবগুলাই।
জি, এটা আবার ছেড়ে দিলে দেখেন জায়গায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো দুইটা সাইডই নরম, আমি যে সাইডে দাঁড়ায় আছি এই সাইডে নরম, এই সাইডটা একটু উল্টায় দেখাই দিই অপর সাইডটা কেমন,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পেছনের সাইড না?
এই সাইডটা নরম, অর্থাৎ এটা দুটা সাইডই নরম।
আচ্ছা আচ্ছা
যারা নরম আরামদায়ক সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ম্যাট্রেস নিতে চান তারা সবসময় সোয়ানের কমফোর্টে এই ম্যাট্রেসটা নেবেন। এই ম্যাট্রেসগুলো 6x7-এর দাম পড়ে হলো আপনার 10,500, 5x7-এর দাম পড়ে 9,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা,
ভাই এখন হচ্ছে হলো কি অর্থোপেডিক, যেটা আপনার ডক্টর যেটা সাজেস্ট করে ব্যবহার করতে, অর্থাৎ সোয়ানের মধ্যে যারা আপনার অর্থোপেডিক ম্যাট্রেসটা চান তারা সবসময় এই ম্যাট্রেসটা নেবেন।
হুম
এটারও দেখেন এই সাইড দিয়ে কিন্তু এটা যেহেতু দাঁড়া করা আছে, এরও এই সাইড দিয়ে স্টিকার করা আছে।
হুম
একটু কাইন্ডলি আপনি এই পাশে ফোকাস করলে দেখা যাবে, দেখেন ফেলটাই অর্থ, এটা আসলে টু সাইডে ফেল, মাঝে আসলে রিবন্ডেড।
হুম, আচ্ছা, হুম
অর্থাৎ যাদের ব্যাক পেনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে ব্যথারা আছে, তারা সবসময় আপনার সোয়ানের ফেলটাই অর্থোপেডিক এই ম্যাট্রেসটা নেবেন।
হুম হুম,
আর এই ম্যাট্রেসগুলো যেহেতু মনে করেন যে টু সাইডে ফেল্ট, এগুলো ওয়েট অনেক বেশি এবং লংজিভিটি অনেক ভালো। আর সোয়ানের এটা টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড যেটা, এটা হচ্ছে সোয়ান যেহেতু তাদের নিজস্ব ফোম ফ্যাক্টরি, ওদের রিবন্ডেডটার কোয়ালিটি অনেক ভালো, যার কারণে এটা ওয়েট অনেক বেশি হয়। এর একটা ম্যাট্রেস মানে 6-7 একটা ম্যাট্রেস 55-60 কেজির মতো ওয়েট হয়ে থাকে। এই ম্যাট্রেসগুলো হলো আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন, অর্থাৎ মনে করেন যে আপনি এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর একটা ম্যাট্রেস নিয়ে আপনার নিশ্চিন্ত, আপনার মানে যতদিন সময় সময় না, যতদিন ইচ্ছে ব্যবহার করতে পারবেন এগুলা।
মোট কথা ভাই এটার কোনো সময়সীমা নাই, যতদিন খুশি। হ্যাঁ,
জি, এই ম্যাট্রেসগুলো 6x7, 6x7-এর দাম পড়বে হলো আপনার 13,500, 5x7-এর দাম পড়বে হলো 12,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর এরপরে ভাই এইদিকে দেখেন যেটা আছে, এই ম্যাট্রেসটা হচ্ছিল, এটারও দেখেন এখানে স্টিকার করা আছে, এদিকে আপনার দেখি কোয়ালিটি কোনটা আছে, একটু এই পাশে চলে আসেন আপনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছিল আপনার সোয়ানের বনেল স্প্রিং অর্থ, অর্থাৎ সোয়ানের মধ্যে যারা 5 স্টার হোটেল মানের ফিল্ডে বাসা বাড়িতে যান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলা।
হুম হুম হুম,
এই ম্যাট্রেসটা একটু ফেলে দেখাবো, একটু সময় দিবেন। যেহেতু দেখেন এই ম্যাট্রেসের নিচে রাখা হয়েছে, এটা হচ্ছে আপনার সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস, অর্থাৎ ভাই প্রচুর ডাববে।
এটা তো প্রচুর ডাবে।
এগুলো আসলে কি 5 স্টার হোটেল মানের ফিল্ডটা যারা বাসা বাড়িতে চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো। আর যেহেতু এটা সোয়ানের স্প্রিং ম্যাট্রেস, এগুলো আপনার লংজিভিটি অনেক ভালো, আপনি মানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এদিকে দেখেন, আর এই ম্যাট্রেসগুলো কিন্তু যারা বাসা বাড়িতে অনেকে আছেন ভাই বেড ব্যবহার করবো না ফ্লোরিং করবো, তারাও এই ম্যাট্রেস নিতে পারেন।
হুম হুম,
কারণ কি এদিকে দেখেন এই ম্যাট্রেস কিন্তু 8 ইঞ্চি উচ্চতা, এদিকে যেটা আছে এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা, এবং এইগুলা কিন্তু আপনার মানে অনেক আরামদায়ক।
ভালো উঁচা।
অর্থাৎ যারা উঁচু চান আবার নরম আরামদায়ক চান তাদের জন্য আছে মূলত এই ম্যাট্রেসগুলা। এই ম্যাট্রেসগুলো 6x7, 6x7-এর দাম হচ্ছে আপনার 19,500, 5x7-এর দাম হচ্ছে 17,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আর ভাই আমরা যেহেতু 6 7-এর দামটা এই কারণে বলি, যেহেতু 6 বাই 7-এরটা কমন সাইজ, 5 বাই 7-এরটা কমন সাইজ, এই কারণে বলি নর্মালি আপনি কাস্টমাইজ করলে যে কোনো সাইজে দেওয়া যাবে। এই ক্ষেত্রে আমরা কোম্পানি থেকে অর্ডার করে এনে দিই, একটু সময় দিতে হয়। আর কাপড়ের বিষয়টা হচ্ছে কি, আপনি যে কোনো কাপড় দিয়ে যে কোনো কোয়ালিটির ম্যাট্রেস নিতে পারবেন।
হুম
আপনি যদি চান যে আমি এইটা দিয়ে আমি এই কাপড়টা দিয়ে আমি মনে করেন যে কমফোর্ট ম্যাট্রেসটা নেবো, পারবেন। যদি আপনি বলেন যে এই কাপড়টা দিয়ে আমি হাই কমফোর্টটা নেবো, পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
আর অর্ডারের যে বিষয়টা ভাই, অর্ডারের বিষয়টা হচ্ছে যারা আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় welcome করবো যে আমার শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
হুম
আর যারা আমাদের শোরুম থেকে দূরে আছেন অথবা শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যাদের কষ্টের টাকায় মা বাপ ভাই বোনকে একটা ভালো মানের ম্যাট্রেস উপহার দিতে চান, তাদের আমি বলবো আপনারা সবসময় সোয়ানের ম্যাট্রেসটা নেবেন, সোয়ানের ম্যাট্রেসটা নেবেন। আর এই ক্ষেত্রে হলো কি, যারা মানে আমাদের কাছে অর্ডার করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দিয়ে দিই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের দোকান দেখবেন। কারণ কি ইদানিং সময় কিন্তু আমাদের ভিডিওগুলো কাটিং কাটিং করে অনেকে প্রতারণা করে, যার কারণে আমরা এটা বলে দিই যে সবসময় আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কনফার্মে এরপর প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা।
আর
তাছাড়া ভিডিওতে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারেই যোগাযোগ করবেন।
ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
অনেকে দেখা যায় যে কমেন্টের নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠায় দেয়, সেই ক্ষেত্রে তারা প্রতারণার শিকার হয়।
জি, প্রতারিত হয়। জি ভাই, এই ক্ষেত্রে হলো কি আপনার মানে অর্ডারের ক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে যারা অথবা ঢাকার ভিতরে যারা প্রোডাক্ট নেবেন 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
ভাই তাছাড়া সব লোকেশনটা একটু আবারও বলে দেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, Jatrabari ideal school, ideal school যে পশ্চিম গেট, পশ্চিম গেট থেকে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড, এই রোড দিয়ে সোজা হেঁটে আসলে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।